আজ কৃষ্ণ পূজা। NH 16 জাতীয় সড়কের ধারে মহাসমারোহে শ্রীকৃষ্ণ চ্যারিটেবল ট্রাস্টের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের উদ্যোগে শুরু হয়েছে জন্মাষ্টমীর নবম বর্ষে পদার্পণ। এই উপলক্ষে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তিমূলক প্রতিযোগিতা, ভোগ নিবেদন ও রক্তদান শিবির। জন্মাষ্টমীর শুভ উদ্বোধন করতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মণ্ডপের ফিতে কাটেন শ্রী শুভেন্দু অধিকারী ও স্বামী শুদ্ধ গুণানন্দ মহারাজ।
শ্রীকৃষ্ণ উত্তরীয় হাতে তুলে দিলাম পুষ্প অর্ঘ্য। ভারত মায়ের আর এক কৃতি সন্তান, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভা।
তার ব্যাপ্তি, তাতে জনসমাগম আমাকে অত্যন্ত উৎসাহিত করেছিল। তাই এই উৎসব সফল হোক, এটাই আমি প্রার্থনা করব। আমাদের মধ্যে রাধা মাধবের আরতি, হনুমান চালিসা পাঠ, রামায়ণ মহাভারতের মাহাত্ম্য আমাদের ফিরিয়ে আনতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আপনাদের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে
এই অনুষ্ঠান উপলক্ষে রবিবার সকাল থেকেই ছিল অঙ্কন প্রতিযোগিতা। উপস্থিত অতিথিবৃন্দ প্রথম স্থানকারীদের হাতে পুরস্কার তুলে দেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের সভাপতি প্রত্যুষ মণ্ডল, সম্পাদক উমাশঙ্কর হালদার, স্বামী গুণানন্দ ছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার মধুছন্দা কর, ডাক্তার অরুণাংশু ধোলে, বঙ্গীয় পুরোহিত সমাজের শুভঙ্কর চক্রবর্তী এবং প্রাক্তন সেনাকর্তা অশোক পায়রা। উপস্থিত ছিলেন উদয় পাল চৌধুরী, দীপঙ্কর নস্কর প্রমুখ।
চতুর্থ স্থানাধিকারী অদ্রিজা। আমরা এই প্রত্যয় নিয়ে।
তো ছোটবেলায় উনি প্রচুর লীলা করেছিলেন, যেগুলোকে আমরা বাল্যলীলা হিসেবে ধরে থাকি।
গত 8 বছর ধরে অত্যন্ত সফলতার সাথে প্রোগ্রামকে এগিয়ে নিয়ে গেছি। আর বর্তমানে এই প্রোগ্রাম আমাদের এই হাওড়া জেলার মধ্যে একটি অন্যতম বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম, বিশেষ আকর্ষণীয় পূজা কার্যক্রম হিসাবে রূপ পেয়েছে। এবং আপনারা জানেন যে আমরা 15,000-এর বেশি ভক্ত সমাগম নিয়ে আর এই পূজার পরের দিন, যেদিন পূজা পড়ে তার পরের দিন নগর সংকীর্তনে বেরোই নন্দ উৎসবকে কেন্দ্র করে। এবং বর্তমানে আপনারা এটাও জানেন যে জন্মাষ্টমীকে সার্বজনীন রূপ দেওয়ার জন্য যে গুটি কয়েক প্রয়াস আমাদের হাওড়া গ্রামীণ জেলার কিছু সংগঠন করে, তার মধ্যে অন্যতম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ।
যারা এই পাঁচলা মোড়ে এই বছর নিয়ে 9 বছর এই কার্যক্রমকে সফলতার সাথে এগিয়ে নিয়ে চলছে এবং আমরা আশা করব যে আগামী দিনে যেন এতে আরও আরও।
উদ্বোধনের দিন ছিল নৃত্যাঙ্গনে নৃত্যানুষ্ঠান।